দেখো সবাই, মেয়েটা ঘুমিয়ে গেছিলো রাত্রি বারোটার সময়, আবার ওর মনে পড়েছে পড়াশোনার কথা, পড়তে বসে পড়েছে। কি পড়ছো মা? কি পড়ছো? শুধু তো পেজ উল্টে আসছো। বাবা, সে আবার কি? না, এই সব ভাষায় পড়াশোনা চলে রাত্রি বারোটায়। হ্যাঁ দিয়াম, পড়ো পড়ো।
প্লাম ব্যায়াম ব্যায়াম ব্যায়াম।
এগুলো কি পড়ছো? তুমি ঘুমাবে না? ঘুমিয়ে আবার উঠে পড়লে কেন? হ্যাঁ, পড়াশোনার কথা মনে পড়েছে? পড়ো পড়ো, এই তো বই, এই নাও। বাবা কত বই পড়বে, নাও।
এটা দাও, এটা আমাকে দাও, এইটা আমাকে দাও।
এই বই দিয়ে দিল। বই পড়ো, বই পড়ো। তাহলে রেখে দিলাম, বই রেখে দিলাম, হয়ে গেছে পড়া, রেখে দিলাম।
বই রেখে দাও তো।
দাও দাও, রেখে দিই। এখনো হয়নি? আও তো পড়তে হবে না মা, ওরে বাবা। এবার ঘুমাও ঘুমাও, পড়তে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ো পড়ো পড়ো, পড়তে দাও মেয়েটাকে, পড়তে দাও। পড়ো পড়ো, রেখে দিলাম তাহলে বই। দাও দাও আমাকে দাও, রেখে দিই। আরে বাবা, আরে বাবা, পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা।
এই পড়ে যাবে, পড়ে যাবে।
এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। কয় বই নিয়ে নিয়েছে বাবা। এ বাবা, মন করে রাখে না মামা, ভালো করে রাখো। নম করো শিগগিরই শিগগিরই নম করো। দেখো নম করার কায়দা দেখো, ওরে বাবা। নম করেছো?
ভালো করে নম করো, নম করতে নেই বইয়ের সাথে, ঠিক আছে? ভালো করে, ভালো করে নম করো, না?
এ নাও আবার পড়ো। হলো? নাইলে এবার ঘুমাও। হ্যাঁ বা বা বা, নম করা হয়েছে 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 হয়েছে।
হুম, ভালো করে নম করো। ঠিক আছে, ঠিক আছে, আর লাগবে না।
এটা প্রম প্রম পড়ো। এই দেখো আর একটা বই, বই, হ্যাঁ বই।
এটা কি বল এটা?
বাবা পাক পাক।
মা বাঘ কেমন করে?
বল।
ফিশ কই মা? ফিশ ফিশ কই? ফিশ নেই নেই, ওই তো বইয়ে রয়েছে তো। ও বাঘ খুঁজে বেড়াচ্ছে। বাঘ এখানটাই নেই, বাঘ জঙ্গলে আছে।
এই দে, এই দে বাঘ।
ব্যাঁ বাঘ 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 কেমন করে? বাঘ কেমন করে হয়েছে? এই রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত এইসব চলে। ওর নাকি এখন বই নিয়ে পড়তে লাগবে। ই মা, শিগগির নমো করো, আ পা দিলে নমো করো, শিগগির নমো করো, নমো করো। ও ব্যাটারি নিয়েছো কেন? এই এই এই।